নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। দেখো, দু হাজার ছাব্বিশের অফিসিয়ালি বিগ আপডেট রয়েছে মেট্রো রেলের তরফ থেকে কিন্তু এই অফিসিয়ালি নিয়োগের অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজড হয়ে গেছে, যেখানে শুধুমাত্র তোমরা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা জানিয়ে রাখি, এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, ইন্টারভিউ কিন্তু হবে না, ঠিক আছে? তো কি হবে, এখানে শুধুমাত্র ডিবির মাধ্যমে ফাইনাল কিন্তু এখানে সিলেকশন হবে। এবং পাশাপাশি বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু চাইছে, এর সাথে তোমাদের কিন্তু কোনো রকমের আইটিআই যোগ্যতা কিন্তু লাগবে না, ঠিক আছে? আইটিআই যোগ্যতা বা পলিটেকনিক যোগ্যতা এসব কোনো কিছু কিন্তু লাগবে না। সিম্পলি শুধু মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করা যাবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা কিন্তু হয়ে যাবে। ওকে, তো দেখো বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। কীভাবে ফর্ম ফিল করবে সমস্ত আমি দেখিয়ে দিয়েছি, ভিডিওটি একদমই মিস করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো, অবশ্যই চ্যানেলটি তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর প্রোভাইড করে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো, এর জন্য আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। তো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো আমরা এখান থেকে সমস্তটা দেখাবো। দেখো মেট্রো রেল দেখতে পাচ্ছ, মেট্রো রেলওয়ে মেট্রো রেলওয়ে ভবন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু Kolkata রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশন বলা হয়েছে এবং সমস্ত অ্যাড্রেস কিন্তু মেনশন করে যাচ্ছে। নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, দেখো এক বারো দু হাজার পঁচিশ এই ডেটে কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজ হয়েছে। এবং এখানে দেখো তোমাদের ডেটগুলো কিন্তু সমস্ত কিন্তু মেনশন করে দিয়েছে। নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে ওয়েবসাইটে, দেখো এক বারো দু হাজার পঁচিশে, এবং এখানে আবেদন শুরু হচ্ছে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে। আর এখানে আবেদন করার যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। তো এখানে সমস্ত বিষয়গুলো আমি পরপর কিন্তু জানাবো। দেখো সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে আবেদন করতে পারবে, ইএসএমস এক্স সার্ভিসম্যান যারা রয়েছে, ইউআর ক্যান্ডিডেট থেকে শুরু করে ওবিসি, এসসি, এসটি সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে মাধ্যমিক পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। পাশাপাশি বন্ধুরা তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে এক্ষুনি লিখে দেবে। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে কোনো রকম যদি অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়, সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো বন্ধুরা সিলেকশন সিলেকশন যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে ডিবির মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশন হবে। তার একটি বিষয় রয়েছে, তার আগে একটি বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের হচ্ছে এখানে মেরিট লিস্ট কিন্তু তোমাদের প্রিপেয়ার হবে কিসের বেসিসে, সেটা কিন্তু আমি পরবর্তী পর্যায়ে তোমাদের আমি জানাচ্ছি। সিলেকশন প্রসেস ইন ডিটেলসে কিন্তু সমস্ত আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এখান থেকে তোমাদের আরো বেশ কিছু তথ্য এগুলো আমি জানিয়ে দিই, তারপর আমি আসছি সমস্তটা জানাবো। দেখো অ্যাপ্লিকেশন ফিস তোমাদের একশো টাকা আবেদন মূল্য লাগবে, এটা কিন্তু জেনারেল ক্যান্ডিডেটের জন্য। আর S C S T P W B D women candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করে সরাসরি অনলাইনে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। আর এখানে আবেদন করার সময় তোমাদের কিন্তু বেশ কিছু তথ্য কিন্তু সেগুলো Jana Darkar, সেগুলো কী কী সমস্ত আমি দেখাবো। তো তার আগে দেখো, এখানে আবেদন করার সময় এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু লাগবে। যেমন স্ক্যান ফটোগ্রাফ, তোমাদের ছবি লাগবে, সেটা কিন্তু অবশ্যই কালার ফটোগ্রাফ হতে হবে, সেটা কিন্তু তিন মাসের বেশি পুরনো হলে হবে না। সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কমপ্লিট করতে হবে। এবং এখানে দেখো দশ কপি ফটো তোমাদের কিন্তু লাগবে, এখানে দেখতে পাচ্ছ ফিউচার রেফারেন্সের জন্য এটা অবশ্যই দশ কপি তোমরা ফটো কিন্তু রেডি করে রাখবে। সিগনেচার দেখো, সিগনেচার এখানে তোমাদের কিন্তু আপলোড করতে হবে, সেটা দেখো জেপিজি এবং জেপিইজি আকারে তোমাদের কিন্তু সিগনেচার আপলোড করতে হবে। এবং সাথে রয়েছে তোমাদের মাধ্যমিকে দেখো মার্কশিট, তোমাদের কিন্তু মার্কশিট সেটা কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। আইটিআই সার্টিফিকেট এবং এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত ক্যাটাগরির সার্টিফিকেটগুলো তোমাদের কিন্তু এখানে স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টের কথা কিন্তু বলা হয়েছে। তো এগুলো অবশ্যই তোমরা কিন্তু ভালো করে দেখে শুনে বুঝে অ্যাপ্লাই তোমরা কিন্তু করবে, আর এই সমস্ত ডকুমেন্টগুলো তোমরা কিন্তু আপলোড করে দেবে। দেখো এখানে তোমাদের প্রপারভাবে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে, নাহলে কিন্তু এখন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে। কী কী কারণে রিজেক্ট হতে পারে সেগুলো দেখো ভালো আছে। সিগনেচার, তোমাদের যে সিগনেচার যেটা নর্মালি হয় সেই নর্মালি তোমরা কিন্তু সিগনেচার করবে। অনেকে কিন্তু ক্যাপিটাল লেটারে বা বড় অক্ষরে যদি তোমরা নামগুলো লিখে ফেলো, সমস্তটা বড় অক্ষরে যদি তোমরা সিগনেচার করলে সেক্ষেত্রে কিন্তু হবে না। সিগনেচার প্রথমটা তোমাদের বড় হবে এবং তারপরে বাদবাকিগুলো সমস্তটা কিন্তু ছোট হবে, ঠিক আছে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের যেটা বলছে লেফট থাম্ব ইমপ্রেশন যেটা রয়েছে, ঠিক আছে, তোমাদের কিন্তু লেফট থাম্ব ইমপ্রেশন সেটা কিন্তু যে জায়গাটা তোমাদের লাগানোর কথা বলছে ঠিক সেই জায়গায় মিডিলের পজিশনে তোমরা কিন্তু দিয়ে দেবে, বাইরে এদিক ওদিক চলে গেলে কিন্তু হবে না। এবং অবশ্যই কিন্তু যে লেফট থাম্ব ইমপ্রেশন দিচ্ছ সেটা কিন্তু ব্লার্ড হলেও হবে না, অর্থাৎ বন্ধুরা সেটা কিন্তু ভালোভাবে কিন্তু বোঝা যায় যে ভালো বোঝা যাচ্ছে না, ছাপটা ভালো হয়নি, এরকম কিন্তু হলে কিন্তু হবে না, ঠিক আছে। এর সাথে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টগুলো লাগবে, যেমন এডুকেশনাল কোয়ালিফিকেশন সমস্ত সার্টিফিকেট তোমাদের দিতে হচ্ছে সঠিকভাবে। কোনো একটি ডকুমেন্ট যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, এবং একের অধিক যদি অ্যাপ্লিকেশন করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হতে পারে। এছাড়াও তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ অনলাইন ছাড়া আদার্স অন্য কোনো মোডে তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হতে পারে। এই সমস্ত বিভিন্ন কারণগুলো কিন্তু এখানে বলে দেওয়া আছে। এর সাথে শেষে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা আমি শেষের দিকে বলবো। তার আগে আমি প্রথম দিক থেকে চলে আসি। তোমাদের যে এখানে যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে দেখো বিভিন্ন ট্রেডের তরফ থেকে তোমাদের নিয়োগটা হচ্ছে, যেমন ফিটার রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, মেশিনিস্ট রয়েছে, ওয়েল্ডার, এই সমস্ত নানান ধরনের ট্রেডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে দেখো ক্যাটাগরি ওয়াইজ সমস্ত শূন্যপদগুলো কিন্তু ডিভাইডেড করে দেওয়া হচ্ছে। এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের বয়স এখানে বলছে বয়স মিনিমাম কিন্তু পনেরো বছর লাগবে আর ম্যাক্সিমাম আর ম্যাক্সিমাম কিন্তু চব্বিশ। তো পনেরো থেকে চব্বিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে বয়স পাঁচ বছর ছাড় হয়েছে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়স তিন বছর ছাড় হয়েছে। তো সেই হিসেবে তোমরা কিন্তু পনেরো থেকে চব্বিশ প্লাস, অর্থাৎ তাহলে চব্বিশ প্লাস ফাইভ যদি হয় এসসি এসটি ক্যান্ডিডেট সেক্ষেত্রে উনত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেট পনেরো থেকে তোমরা কিন্তু সাতাশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওকে, সমস্ত সংশ্লিষ্ট শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, এর সাথে আর কি তথ্য রয়েছে সমস্তটাই জানাবো। দেখো শিক্ষাগত যোগ্যতা আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে তোমাদের মাধ্যমিক পাশের যোগ্যতা তোমাদের এখানে লাগবে, প্লাস কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু এখানে লাগছে মাধ্যমিকে, ঠিক আছে। মাধ্যমিক পাস এখানে ফিফটি পার্সেন্ট নাম্বার। এর সাথে দেখো ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে, অর্থাৎ আইটিআই যোগ্যতা থাকতে হবে এনসিভিটি এসসিভিটির তরফ থেকে। এই যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তা এই এখানে যে অ্যাপ্লাইটা হচ্ছে কিসের কিসে অ্যাপ্লাই তোমরা করছো সেটা হচ্ছে বন্ধুরা অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং কিন্তু এখানে একটা দেওয়া হচ্ছে, ঠিক আছে, অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং। তো এখানে কিন্তু সবাই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তো এর বেনিফিট কিন্তু আছে, সেটা আমি কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি। আর এখানে সিলেকশন যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের কিন্তু নাম্বারটা দেখা হবে, ঠিক আছে, পার্সেন্টেজ অফ মার্ক এবং সাথে আইটিআই নাম্বার নাম্বার এই দুটো নাম্বার কম্বাইন করে যারা সর্বাধিক নাম্বার পাবে তারাই কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার বন্ধুরা তোমাদের দেখো এর পরবর্তীতে রয়েছে ডিবির মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হচ্ছে, ঠিক আছে, ডিবি রয়েছে এবং পাশাপাশি তোমাদের নাম্বার নাম্বারটা কিন্তু তোমাদের দেখা হবে। তো এবার আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন তোমরা এই অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিংটা তোমরা নেবে, কেন নেবে, তো এর কি বেনিফিট রয়েছে সমস্ত দেখো এইখানটা তোমাদের বলে দেওয়া আছে। এই যে অফিসিয়াল নোটিশ, এই নোটিশে কিন্তু বলে দেওয়া রয়েছে। দেখো এখানে তোমাদের কিন্তু গ্রুপ ডিতে কিন্তু নিয়োগটা চলছে, এখন নিয়োগটা হচ্ছে, ঠিক আছে, পরীক্ষা সামনে রয়েছে। এই গ্রুপ ডিতে দেখো এখানে লেভেল ওয়ানের কিন্তু স্যালারি থাকে, এই গ্রুপ ডিতে তোমরা কিন্তু ভালো একটা বেনিফিট পাবে। তো দেখো এখানে একদম পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া আছে। দেখো টোয়েন্টি পার্সেন্ট সিট কিন্তু তোমাদের জন্য সংরক্ষিত থাকবে যারা এই অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং যারা নেবে। তো এই অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং যারা নিচ্ছে, নেওয়া হয়ে গেলে তারা কিন্তু এই গ্রুপ ডির মধ্যে একটা কিন্তু সিসিএ একটা কিন্তু কোটা থাকে, সেই কোটার মধ্যে কিন্তু নথিভুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো এই সিসিএ কোটায় নথিভুক্ত হওয়ার পরে তোমরা কিন্তু ভালো একটা বেনিফিট পাবে। যেমন রেলের গ্রুপ ডিতে তোমাদের পিইটি পরীক্ষা হয়, পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তো এটা কিন্তু একদমই তোমাদের হবে না, ঠিক আছে। আর এবার এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর সার্টিফিকেট যদি থাকে তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু বন্ধুরা পার্সেন্টেজ অফ মার্ক খুবই কিন্তু কম নামে, কাট অফ কিন্তু কাট অফ কিন্তু খুবই কম যায়। যেমন এখানে মনে করো বত্রিশ থেকে শুরু করে বন্ধুরা তেত্রিশ পঁয়ত্রিশ মোটামুটি কম বেশি চল্লিশের নিচে তোমাদের কিন্তু কাট অফ থাকে। তাই এই এতগুলো বেনিফিট রয়েছে এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং যদি করো সেক্ষেত্রে এতগুলো বেনিফিট তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা ফ্রেশার তাদের কিন্তু পার্সেন্টেজ অফ মার্ক কিন্তু অনেক থাকে, ঠিক আছে। তো ফ্রেশার এবং যারা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং ট্রেনিং যারা নিচ্ছে তাদের মধ্যে কিছু তো পার্থক্য অবশ্যই আছে। আর দেখো রেলের তরফ থেকে কিন্তু এই কথাটা কিন্তু একদম পরিষ্কার এই নোটিশে কিন্তু বলে দিয়েছে, দেখতে পাচ্ছ সিট কিন্তু সংরক্ষিত থাকবে, দেখতে পাচ্ছ সিট তোমাদের জন্য যারা এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নেবে তারা কিন্তু সিসিএ কোটার মধ্যে নথিভুক্ত হয়ে যাবে। তারাই কিন্তু এই পরবর্তী যে রেলের গ্রুপ ডি আসবে সেখানে যখন অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু বেনিফিট কিন্তু দেখতে পাবে। এই হচ্ছে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং একদম খালি খালি কিন্তু করায় না, ঠিক আছে। এর বেনিফিট কিন্তু অবশ্যই তোমরা পাবে এক বছরের ট্রেনিং, আর এই ট্রেনিংয়ের সাথে সাথে স্টাইপেন্ডও তোমরা কিন্তু প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবে। তো পনেরো হাজার টাকা করে তোমরা কিন্তু স্টাইপেন্ড একটা এখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। তো এখানে অবশ্যই তোমরা এই বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে অবশ্যই এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত বন্ধুরা আর কোনো তথ্য যদি তোমরা জানতে এখানে ইচ্ছুক হও, অবশ্যই তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ। নমস্কার, আমাদের এই বঙ্গ চাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ইন্ডিয়ান পোস্টের তরফ থেকে অফিসিয়ালি এই বিগ আপডেট বন্ধুরা কিন্তু চলে এসেছে, যেখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত আমি কিন্তু পরপর ইন ডিটেলসে কিন্তু আলোচনা করব। এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমরা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের যে পোস্ট নিয়োগ হচ্ছে সেই পোস্ট কিন্তু রয়েছে সম্পূর্ণ পার্মানেন্ট, অর্থাৎ এখানে তোমাদের নিয়োগ হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা আছে। তো এখানে তোমাদের কোন পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে এবং পাশাপাশি তোমাদের এখানে সিলেকশন বিষয়টা কি রয়েছে এ টু জেড আপডেট থাকবে বন্ধুরা এই ভিডিওতে। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এইভাবে নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমরা অফিসিয়ালি পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি। প্রথমে তোমাদের জানিয়ে দিই কীভাবে তোমাদের এখানে আবেদনটা করতে হবে। তো আবেদন করার জন্য কিন্তু একটি ফর্ম দেওয়া রয়েছে, তোমাদের কিন্তু অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তার জন্য কিন্তু এরকম একটি ফর্ম থাকবে, সেই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। তারপর একটি ইনভেলপের মধ্যে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টসের মধ্যে ঢুকিয়ে এদের নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠিয়ে তোমাদের কিন্তু আবেদন করে দিতে হবে। ওকে, তো দেখো এখানে তোমরা কিন্তু স্পিড পোস্ট, রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করতে পারবে, সেটা কিন্তু এখানে ক্লিয়ারলি কিন্তু বলে দিয়েছি। এবং একজন ক্যান্ডিডেট একটি মাত্র পোস্টের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, একবারই কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারবে, একাধিকবার কিন্তু আবেদন করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু কি দেখো এখন ফর্মটা কিন্তু তোমাদের রিজেক্ট হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের বিষয়। সম্পূর্ণ তোমাদের কিন্তু অফলাইনে কিন্তু আবেদন করতে হচ্ছে, অনলাইনে কিন্তু এখানে আবেদন করা যাবে না। তো অফলাইনে আবেদন করার যে প্রসেসটা হচ্ছে সেটা কি রয়েছে আমি সমস্তটা এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের নাম প্রথম লিখতে হবে, এই জায়গাটা তোমার বাবার নাম লিখতে হবে, বাবা জেন্ডার মেল না ফিমেল সেটা লিখতে হবে, ক্যাটাগরি লিখতে হবে, এসএসটি ওবিসি কোন ক্যাটাগরি তোমরা সেই ক্যাটাগরি লিখতে হবে। তো তারপরে দেখো এখানে তোমাদের আধার কার্ড নাম্বার তোমরা দিয়ে দেবে, কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দেবে, এবং দেখো প্রেজেন্ট পোস্টাল অ্যাড্রেস তোমরা দিয়ে দেবে, পিনকোড সহ পার্মানেন্ট রয়েছে, এবং ইন্ডিয়ান এখানে লিখে দেবে। তারপর রয়েছে তোমাদের দেখো পরবর্তীতে ডেট অফ বার্থটা তোমরা এই ঘরটায় লিখে দেবে। এইভাবেই তোমরা কিন্তু ফর্মটা কিন্তু প্রপারভাবে কিন্তু ফিল করে কমপ্লিট করে দেবে, ঠিক আছে। পরপর কিন্তু ইন ডিটেলস দেবে দেবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে যা যা তথ্য চাওয়া হয়েছে সমস্তটা দিয়ে দেবে। এখানে প্লেস ডেট থেকে শুরু করে এখানে সিগনেচার করে দেবে, এটা ডিক্লেরেশন রয়েছে এটা তোমরা ফিল করবে। তারপর দেখো ডেট প্লেস এবং তারপর আবার সিগনেচার দিলে কিন্তু এই এখন ফর্মটা কিন্তু ফিল তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং এর সাথে দেখো আরও তোমাদের যেগুলো দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তোমাদের হচ্ছে একটা কাস্ট সার্টিফিকেট কিন্তু সমস্ত ফরম্যাটটা কিন্তু দেওয়া রয়েছে, এটা ফিল করে তোমাদের কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে।
তো দেখো তোমাদের কোন অ্যাড্রেস তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে তোমাদের যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে কিন্তু আবেদন এখানে কমপ্লিট করে দিতে হবে। তো দেখো এখানে ডিটেলসে কিন্তু তোমাদের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে এবং এখানে দেখো তোমরা স্পিড পোস্ট, রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। এতে লোকেশনটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কিন্তু নিতে হবে এবং সাথে সাথে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে কাস্ট সার্টিফিকেট এবং additional form of ex serviceman ক্যাটাগরির যে সার্টিফিকেট সেটা নিতে হবে এবং চালান তোমাদের কিন্তু লাগবে। অর্থাৎ বন্ধুরা চালানের মাধ্যমে তোমাদের কিন্তু টাকাটা কিন্তু এখানে পেমেন্ট কিন্তু করতে হবে, সেটা কিন্তু এখানে একদম নিচের দিকে দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কিন্তু চালানও কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এই যেটা চালান, এটা চালান রয়েছে একশো টাকার কিন্তু একটা চালান তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে। তো সমস্তটা আমি পরপর আসছি, এই চালানটা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু আমাদের অ্যাটাচ করে কিন্তু দিতে হবে। ওকে, তো দেখো আর কি বলা হচ্ছে, আমি সমস্ত বিষয়গুলো আসছি পরবর্তী পর্যায়ে। দেখো সমস্ত আমি দেখাচ্ছি। দেখো এখানে দেখো এই যে তোমাদের যেটা বলছে সেটা হচ্ছে এই যেটা একশো টাকা তোমাদের কিন্তু এখানে আর পেমেন্ট করতে হবে। দেখো এখানে কিন্তু কোনো ফিমেল ক্যান্ডিডেটের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না, আবেদন করার জন্য কোনো টাকা কিন্তু লাগছে না। তা যে কোনো ক্যাটাগরির ফিমেল ক্যান্ডিডেট হোক না কেন, এসসি এসটি ওবিসি জেনারেল যাই হোক না কেন, কোনো অর্থাৎ যে কোনো ক্যাটাগরির ফিমেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকমের টাকা কিন্তু এখানে পেমেন্ট করতে হবে না। তো ই চালানের মাধ্যমে তোমরা কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবে, সেটা কিন্তু এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। আর এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু আরও বিস্তারিত আপডেট তোমরা কিন্তু জেনে নিতে পারবে। আচ্ছা, তোমাদের এখানে যে নিয়োগটা হচ্ছে সেটা কিন্তু স্টাফ কার ড্রাইভার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। তো এখানে গ্রুপ সি লেভেলের কিন্তু পোস্ট রয়েছে। আর এখানে দেখো বেতন তোমাদের কিন্তু রয়েছে দেখো উনিশ হাজার নশো থেকে শুরু করে তেষট্টি হাজার দুশো টাকা কিন্তু তোমরা প্রত্যেক মাসে কিন্তু বেতন পাবে। লেভেল টুর কিন্তু স্যালারি বা বেতন তোমরা কিন্তু পাবে এখানে। ওকে, দেখো ভ্যাকান্সিগুলো সমস্ত কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। টোটাল যে ভ্যাকান্সি এখানে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আটচল্লিশটি কিন্তু টোটাল এখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। ওকে, আর যোগ্যতা বিষয়গুলো কি বলছে সমস্ত আমি জানাবো। তার আগে দেখো এখানে আমাদের বয়সও বলছে মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু সাতাশ, আঠারো থেকে সাতাশের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে কিন্তু পাঁচ বছর ছাড় পেয়ে যাবে। এসসি এসটি বয়সে পাঁচ বছর ছাড় হয়েছে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর তোমরা কিন্তু ছাড় পাবে। অর্থাৎ বন্ধুরা এখানে আঠারো থেকে আঠারো থেকে বত্রিশ বছর বয়স মধ্যে অ্যাপ্লাই করতে পারবে তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠারো থেকে তোমরা কিন্তু ত্রিশ বছর বয়স মধ্যে এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, বয়সটা আমি ক্লিয়ার করে দিলাম। এবার দেখো যোগ্যতা তোমাদের কি বলছে, যোগ্যতাটা আমি এখান থেকে এবার ক্লিয়ার করে দিচ্ছি। দেখো মাধ্যমিক পাঠের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, একদম পরিষ্কার কিন্তু বলে দিচ্ছে মাধ্যমিক পাঠ যোগ্যতা এখানে আবেদন করতে পারবে। এবং দেখো এখানে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, experience of the driving light and heavy motor ভেহিকেলের তরফ থেকে তোমাদের তিন বছরের একটা এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে। এবং দেখো এখানে আরও বলা হচ্ছে possession of the valid driving licence for light and heavy motor ভেহিকেলের তরফ থেকে তোমাদের কিন্তু একটা ভ্যালিড লাইসেন্স কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। এছাড়াও তোমাদের বলা হচ্ছে ডিসেবল কোয়ালিফিকেশন হিসেবে তিন বছরের সার্ভিস এ হোম গার্ডস অথবা সিভিল ভলান্টিয়ার যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই তোমরা এখানে করতে পারবে, এগুলো কিন্তু বলা হচ্ছে। এবং এখানে দেখো তোমাদের যে পরীক্ষার ব্যাপারটা যেটা বলা হচ্ছে সেটা কিন্তু তোমাদের যেটা হচ্ছে দেখো দেখো এখানে বলা হচ্ছে ট্রেড টেস্ট রয়েছে, ড্রাইভিং টেস্টটা তোমাদের কিন্তু এখানে হবে। স্টাফ কার ড্রাইভার পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ যেহেতু হচ্ছে, দেখো এখানে কিন্তু দুটি স্টেজ কিন্তু রয়েছে। প্রথম স্টেজে তোমাদের বলছে theory test of knowledge of general knowledge রয়েছে, এছাড়া রয়েছে simple arithmetic, general intelligence and reasoning রয়েছে, মোটর মেকানিজমস এবং ট্রাফিক রুলস এবং সিগন্যালস অ্যান্ড রেগুলেশনস। এখানে দেখো তোমাদের কিন্তু আশি নাম্বার থাকবে। স্টেজ টু তোমাদের practical test for knowledge of the motor mechanisms and দেখতে পাচ্ছ বলা হচ্ছে ড্রাইভিং, এখানে তোমাদের কিন্তু কুড়ি, টোটাল কিন্তু হান্ড্রেডের উপরে তোমাদের কিন্তু এখানে বন্ধুরা সিলেকশনটা কিন্তু হবে, ঠিক আছে। এবং দেখো এখানে তোমাদের থিওরিতে কত কি থাকছে এবং তোমাদের দেখো সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখো কোথা থেকে কত নাম্বার থাকবে, কত সময় থাকবে, সমস্ত বিষয়গুলো বলে দিয়েছি এবং এখানে তোমাদের সিলেবাসগুলো তোমরা কিন্তু দেখতে পাবে। ওকে, অফিসিয়াল নোটিশ দেখতে চাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করো, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আমি দিয়ে দেবো, তার জন্য বন্ধুরা অবশ্যই এই ভিডিওতে তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে। অফিসিয়াল নোটিশটি কোথা থেকে রিলিজ হলো আমি সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি। দেখো স্টাফ কার ড্রাইভার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, বলা হচ্ছে Government of India Ministry of Communications এবং বলা হচ্ছে Department of the Post East India এবং আহমেদাবাদের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে এবং সমস্ত ডেটগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো বন্ধুরা এখানে তোমরা কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে পারবে, বাদ বাকি প্রত্যেকটা স্টেটের তরফ থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকমের অসুবিধা নেই। আর এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা আছে, দারুণ একটি পোস্ট রয়েছে স্টাফ কার ড্রাইভার পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। এক্ষুনি তোমরা সবাই এখানে কিন্তু আবেদন করে দেবে, গুরুত্বপূর্ণ একটি পোস্ট। তো বন্ধুরা এখানে তোমরা কিন্তু অবশ্যই উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই তার জন্য কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই তার জন্য কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।